এখন আসুন, আমাদের দেশে কেউ কেউ আবার মসলকে আলা হযরত মানতে চায় না। কেন জানেন? কারণ ওই জামিয়া যে মসলকে আলা হযরতের উপর ভিত্তি, যারা জামিয়াকে ভালোবাসে না তারাই বলে মসলকে আলা হযরত এটা আমরা মানি না। এরা বলে যে কি, যে মসলকে আলা হযরত আবার আরেকটা কি মজাহাব, আমাদের মজাহাব তো হানাফি। আরে এটা তো মাজাহাব নয়, মসলক এটা সালাকা শব্দ থেকে এসেছে। সালাকা শব্দের অর্থ হলো তরিকা, পন্থা, পদ্ধতি, রাস্তা। কোরআন সুন্নার এবং হানাফি মজাহাবের সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালিত রাস্তা, তরিকা, পন্থা হলো মসলকে আলা হযরত। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আছেন, যারা সত্যিকারের আহলে সুন্নাত, তারা মসলকে আলা হযরতকে অস্বীকার করতে পারবে না। যদি মসলকে আলা হযরতকে অস্বীকার করে, মনে রাখতে হবে তারা সুন্নি নয়, তারা মুনাফিক। এটা আমাদের দেশের কথা। আমাদের দেশের বাইরেও এক ফাদরি, সেও নাকি মসলকে আলা হযরতকে মানতে চায় না। যেই ফাদরি তার ওয়াজের মধ্যে বলছে যে কোরআনের মধ্যে দুইটা নারীদের নামে সূরা আছে, পুরুষের নামে মরদকে নাম সে কোই সুরত নেই হ্যায়, পুরুষের নামে বলে কোনো সূরা নাই। নারীদের ব্যাপারে দুইটা সূরা আছে, উনি বলেছেন একটা সূরা মরিয়ম আর একটা সূরা নেসা। আচ্ছা, মরিয়ম এটা নারীদের নামে আছে, নেসা তো নারীদের নাম না। সূরা নেসা তো নারীদের বিধান বিষয়ক, বিধিমেলা বিধিমালা বিষয়ক একটা সূরা। নারী জাতি, এটা কোনো নারীর নাম না। না নেশা এগুলো কোনো ব্যক্তির নাম না, কোনো নারীর নাম না। উনি বলেছেন পুরুষের নামে কোনো সুরাত নাই। সুরত মানে সূরা। তা আমরা দেখি সূরা ইউসুফ, সূরা ইব্রাহিম, সূরা মোহাম্মদ, সূরা নূহ, সূরা ইউনুস, পাঁচ পাঁচটার মতো ছয়টার মতো সূরা পবিত্র কোরআনে পুরুষের নামে আছে। আর উনি বলছেন মেয়েদের নামে দুটা সূরা আছে, পুরুষের নামে কোনো সূরা নাই। উনি মসলকে আলা হযরত মানেন না, আবার বলেন ইমাম আলা হযরত আমাকে স্বপ্ন যুগে বায়াত করাইছেন, আমাকে খিলিয়াত পরে খিলাত পড়াইছেন। আপনি যদি আলা হযরতের স্বপ্নের মাধ্যমে বায়াত হয়ে থাকেন তো মসলকে আলা হযরতকে অমান্য করার কোনো সুযোগ নেই। আসল কথা হলো যে যারা আলা হযরতকে মানবে না বর্তমান যুগে, তাদের সুন্নিয়তের কোষ্ঠী পাথরে তাদের যাচাই করলে ভেজাল বাইর হবে, ঠিক কিনা বলেন? আর যারা যারা আলা হযরতকে মানবে, সুন্নিয়ত নামক কোষ্ঠী পাথরে তাদেরকে যাচাই করলে হান্ড্রেড পার্সেন্ট, ষোলো আনা হান্ড্রেড পার্সেন্ট সুন্নি হবে তারা।